এসআইআর এর কাজ শুরু হতেই চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। এবার উত্তর দিনাজপুরের চোপড়া থানার কুমারটোল গ্রামে শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ সামনে এলো। কুমারটোল গ্রামের বাসিন্দা অঞ্জলি বিশ্বাস তার চতুর্থ জামাই অমৃত বিশ্বাসের কাজে আতঙ্কিত হয়ে পড়েছেন। বিষয়টি চোপড়ার বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন অঞ্জলি দেবী।
আগে কিছু জানতাম না, এখন শুনতেছি এই এসআই আসার পরে যে আমার নামে আমার জামাই মানে ছেলে হিসাবে ভোটের ফটো বানাইছে। তা এখন ওইটা আমি অভিযোগ করছি, আমি ওই ছেলে হিসাবে ভোটের ফটো করতে দেব না, উনি জামাই, উনি জামাই হিসাবে করুক। হ্যাঁ, এইটাই আমার অভিযোগ।
আপনার কতগুলো মেয়ে?
পাঁচজন মেয়ে, ছেলে নাই।
ছেলে? ছেলে নাই, পাঁচজন মেয়ে। এটা কত নম্বর জামাই?
এটা 4 নম্বর জামাই।
কোথায় বাড়ি জামাইয়ের?
জামাইয়ের বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুর। জামাই কি কাজ করে?
জামাই এখন ওই গরু আছে, দুধ বিক্রি করে আর এই মিটিং টিটিং করে, এই নেতাগিরি টিরি করে।
নেতাগিরি করে।
হ্যাঁ,
বাড়িতে কেউ কি জনপ্রতিনিধি আছে নাকি? মানে মেম্বার টেম্বার আছে বাড়িতে?
ওই মেয়েটাই মেম্বার।
আপনার মেম্বার?
হ্যাঁ, মেয়েটাই মেম্বার।
আপনার মেয়ে মেম্বার। তো কি মনে হচ্ছে, সেই মেম্বারের ক্ষমতা কাজে লাগিয়েই কি জামাই এটা করেছে?
এখন আমি বলতে পারি না এখন এইটা যে কিভাবে বানাইছে।
হুম।
আমার প্রমাণপত্র আমি ওদেরকে বিশ্বাস করে ওদের কাছে রাখছিলাম, এখন ওরা কিভাবে বানাইছে আমি বলতে পারি না।
কবে প্রমাণপত্র নিয়েছিল আপনার, মানে কাগজপত্র?
এই যখন ওরা আইছে তখনই আমি ওদেরকে বিশ্বাস করিয়ে আমি কাগজপাতি সমস্ত কিছু ওদের হাতে দিয়েছিলাম।
কতদিন আগে এটা এসআইআর আসার পরে?
এই যখন লকডাউন হয়েছে তখন আইছে, তখন থেকেই ওদের কাছে ছিল।
হ্যাঁ।
করে এই যে এসআইআর যখন ফর্ম বিলি হচ্ছে, সেই ফর্মের মাধ্যমে যখন ডকুমেন্ট সাবমিট করে এবং যে আমাদের কুমারটোলের যে বিএলও সাহেব, তার মাধ্যমে জানা যায় যে আমার শাশুড়ির নামে নাকি ওই বাড়িরই তৃতীয় 3 নম্বর না, 4 নম্বর জামাই, 4 নম্বর জামাই যার নাম অমৃত বিশ্বাস, ওনার মিসেস ওখানকারই মেম্বার। তো আমার সেই ভাইরা শাশুড়িকে মা বানিয়ে তার ভোটার আইডি বানিয়েছে। এটা তো খুব আশ্চর্যজনক কথা, কারণ
কি বলবেন?
কারণ হচ্ছে এটা আমরা অনেকদিন ধরে এলিগেশনটা শুনছিলাম, আর সুফল এসআইআর এর সুফল বা নির্বাচন কমিশনের সুফল এটা আমাদের এলাকায় পড়ছে আর কি, এটা আমরা বুঝতে পারছি। এসআইআর নির্বাচন কমিশন যে করছে, নির্বাচন কমিশনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের সাধারণ মানুষ হিসাবে। এলাকায় এর প্রভাব বা ভালো ফল যেটা পড়তে চলেছে আর কি, সেটা প্রত্যেকটা জনসাধারণ সাধারণ মানুষ একদম খুব খুশি আছে, খুশিতে মানে এসআইআরটা হোক সবাই সমর্থন করছে আর কি।
না,
ধন্যবাদ এসআইআর করছে নির্বাচন কমিশনকে।
বলছি এই যে যেটা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।